দর্শক, একজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান পিছিয়ে পড়া গ্রামের যেভাবে আমূল পরিবর্তন আনলো, সেই প্রতিষ্ঠান নিয়েই আমাদের আজকের আয়োজন। ২৫ বছর আগ থেকে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দুধল ইউনিয়নের সুন্দরকাঠি গ্রামটি ছিল প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন। উন্নয়নের আলো তখনও পৌঁছায়নি সুন্দরকাঠিতে। ছিল না কোনো শিক্ষা প্রতিষ্ঠান ও সুচিকিৎসার ব্যবস্থা। মাইলের পর মাইল রাস্তা, নদ নদী পাড়ি দিয়ে বরিশাল শহরে লেখাপড়া করা ছিল কল্পনাতীত। ঠিক এই সময়ে গ্রামটিতে আলো ছড়ানোর উদ্যোগ নেন গ্রামেরই সন্তান জাহাঙ্গীর হোসেন মোল্লা। স্বপ্নচারী এই ব্যক্তিটি ২০০০ সালে গড়ে তোলেন প্রাথমিক বিদ্যালয়। বিশেষ করে নারী শিক্ষার কথা বিবেচনা করে একই বছর প্রতিষ্ঠা করেন মাধ্যমিক বালিকা বিদ্যালয়। পর্যায়ক্রমে তিনি গড়ে তোলেন স্কুল, কলেজ, মাদ্রাসা ও মেডিকেল সেন্টার। আলো ছড়ানোর এই কাজের ধারা অব্যাহত রাখতে প্রতিষ্ঠা করেন জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটি সমাজের পিছিয়ে পড়া ও সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করে যাচ্ছে নীরবে। উদ্যোক্তা জাহাঙ্গীর হোসেন মোল্লা নিজ গ্রাম থেকে শুরু করে আজ দেশের বিভিন্ন প্রান্তে চালিয়ে যাচ্ছেন মানবিক কার্যক্রম। প্রতি বছর সহস্রাধিক শিক্ষার্থীকে ফাউন্ডেশন থেকে বিনামূল্যে শিক্ষাবৃত্তি, বই, খাতা ও ইউনিফর্ম এবং যাতায়াতের জন্য সাইকেল প্রদান করা হয়। ফাউন্ডেশনের চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন মোল্লা একজন সফল উদ্যোক্তা ও সমাজসেবক, যিনি ইউনিয়ন গ্রুপের অধীনে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালনা করছেন। ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের স্পন্সর ডিরেক্টর পদেও তিনি দায়িত্বরত রয়েছেন। জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশনটি ইউনিয়ন পরিবার পরিচালনা করছে এবং এর পরিচালনা পর্ষদে চেয়ারম্যান হিসেবে রয়েছেন জাহাঙ্গীর হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন রফিকুল ইসলাম মোল্লা এবং কোষাধ্যক্ষ হিসেবে রয়েছেন মানিরুজ্জামান মোল্লা। এছাড়াও নির্বাহী সদস্য হিসেবে রয়েছেন সোনিয়া আক্তার, সাইফুন্নাহার কাকলি, জহিরুল ইসলাম মোল্লা, সানিরুল ইসলাম মোল্লা, শাম্মী আক্তার, নুসরাত জাহান, সাব্বির হোসেন মোল্লা এবং আরিফা শাবনাম।
মানুষের পাঁচটি মৌলিক চাহিদা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। এই মৌলিক চাহিদা পূরণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশন। এই মোল্লা ফাউন্ডেশন একটি বেসরকারি, অলাভজনক, অরাজনৈতিক ও সেবামূলক প্রতিষ্ঠান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণে কাজ করছে। আমরা একে অপরকে সাহায্য করে একসাথে এগিয়ে যাব, এই স্লোগানকে সামনে রেখে সরকার কর্তৃক অনুমোদন নিয়ে বিভিন্ন কল্যাণ ও উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে এই মোল্লা ফাউন্ডেশন। শিক্ষাবৃত্তি, শিক্ষার্থীদের বিনা বেতনে অধ্যয়নের সুযোগ, বিনামূল্যে বই ও ইউনিফর্ম, বয়স্ক ভাতা প্রদান, গৃহ নির্মাণে আর্থিক সহায়তা, এতিম অসহায় মেয়েদের বিবাহে আর্থিক অনুদান এবং স্বাস্থ্যসেবায় অগ্রণী ভূমিকা রাখছেন।
এই কলেজ আমাদের স্টুডেন্টদের অনেক ফ্যাসিলিটিস দিয়ে থাকে। গরিব ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে বই বিতরণ এবং তা প্রায় 50% স্টুডেন্টকেই প্রদান করা হয়।
বিনামূল্যে বই বিতরণ করা হয়। তারপর রাস্তাঘাটের যাতায়াতের জন্য বাইসাইকেল দেওয়া হয়।
কলেজে টাকা পয়সা লাগে না, তারা লেখাপড়া করে, অনেক সাহায্য পাই আমরা তাদের থেকে।
আমার ছেলে মেয়ে তার কলেজে পড়ে এবং পড়ালেখা করে মানুষ হয়েছে।
এ সকল কর্মসূচির পাশাপাশি ফাউন্ডেশনের সহায়তায় আরও যেসব প্রতিষ্ঠান রয়েছে, যেমন আলহাজ জাহিমা খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলহাজ আব্দুর রশিদ জাহিমা খাতুন মোল্লা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, জাহাঙ্গীর হোসেন মোল্লা কলেজ এবং ডিগ্রি কলেজ, যা অনুমোদনের অপেক্ষায়, আনিসিয়া রশিদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ফাউন্ডেশনটির ভবিষ্যৎ পরিকল্পনায় আরও যা রয়েছে: ১০০ শয্যা বিশিষ্ট বৃদ্ধাশ্রম, যা আপন নিবাস নামে পরিচিত, জাহিমা রশিদ ইব্রাহিম বারডেম হাসপাতাল, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং ডিজিটাল হেলথ কেয়ার। ফাউন্ডেশনটি শিক্ষা প্রতিষ্ঠান করেই থেমে থাকেনি, বরং গরিব ও মেধাবী শিক্ষার্থীদের বিনামূল্যে যাতায়াতের জন্য সাইকেল প্রদান করছে। ফলে স্কুল কলেজ যাতায়াত করা ছাড়াও পরিবারের নিত্য প্রয়োজনে এই সাইকেল ব্যবহার করতে পারছেন শিক্ষার্থীরা।
আমাদের কলেজ থেকে দূরবর্তী শিক্ষার্থীদের জন্য বাইসাইকেল প্রদান করা হয়।
শিক্ষার্থীদের মধ্যে কলেজ ইউনিফর্ম বিনামূল্যে প্রদান করা হয়।
গ্রামের হতদরিদ্র মানুষের খেয়ে পরে বেঁচে থাকাই যেখানে দায়, সেখানে সুচিকিৎসা সে তো অনেক দূরের স্বপ্ন। আর এখানে এমবিবিএস ডাক্তার তাদের কাছে যেন এক স্বপ্ন। এমন অসহায় মানুষদের চিকিৎসা সেবায় প্রতিষ্ঠিত হয় জাহাঙ্গীর হোসেন মোল্লা মেডিকেল সেন্টার। ফাউন্ডেশনের সহায়তায় সপ্তাহে অন্তত একদিন এমবিবিএস ডাক্তারের মাধ্যমে হতদরিদ্র ও অসহায় মানুষের চিকিৎসা সেবা দেয়া হয় এবং চিকিৎসা শেষে সামর্থ্যহীন মানুষদের বিনামূল্যে ঔষধও প্রদান করা হয়।
ঔষধপাতি সে খরচ বহন করতেছে।
এই ফাউন্ডেশন থেকে এলাকাবাসীর জন্য রাস্তাঘাট, তারপর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, চিকিৎসা ভাতা, আর্থিক সাহায্য, বিভিন্ন প্রকার সাহায্য করা হয়।
গরিব ও অসহায় পরিবারের স্বপ্ন হল নিশ্চিন্তে মাথা গোঁজার ঠাঁই। সুন্দরকাঠি গ্রামে আশ্রয়হীন মানুষের মাঝে হাসি ফোটাতে টিন বিতরণ ও ঘর নির্মাণ করছে ফাউন্ডেশনটি।
যাদের ঘরে ঘর নাই, টিন নাই, তাকে 2 ম্যান 3 ম্যান কেউ 4 ম্যানও দিয়েছে।
আমাদের ঘর ছিল না, তাই জাহাঙ্গীর হোসেন মোল্লা আমাদের ঘর দিয়েছে। হ্যাঁ, তাই আমরা অনেক খুশি।
২০০৪ সালে সুন্দরকাঠি গ্রামে এতিম, সুবিধাবঞ্চিত ও অন্যান্য শিশুদের জন্য ফাউন্ডেশনের সহায়তায় নির্মাণ করেন আনিছিয়া রশিদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ফাউন্ডেশন থেকে মাদ্রাসায় শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষা উপকরণ, খাবার ও পোশাক দেয়া হয়। এই মাদ্রাসা থেকে এখন পর্যন্ত প্রায় ২ শতাধিক হাফেজ কুরআনের আলো ছড়ানোর কাজে নিয়োজিত রয়েছেন। মানবতার কল্যাণে নিবেদিত জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশন গ্রামের উন্নয়নের পাশাপাশি ধর্মীয় ও সামাজিক উন্নয়নেও কাজ করে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। মহতী কার্যক্রমের অংশ হিসেবে ২০০০ সালে ফাউন্ডেশনটি সুন্দরকাঠি বাইতুল আমান জামে মসজিদ নামে দুইতলা বিশিষ্ট একটি দৃষ্টিনন্দন মসজিদ পুনর্নির্মাণ করেন। এছাড়াও পূর্ব সুন্দরকাঠি জামে মসজিদ সহ আরও বিভিন্ন অবকাঠামো নির্মাণে ও উন্নয়নে প্রতিনিয়ত ভূমিকা রাখছে এই জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশন। জাহাঙ্গীর হোসেন মোল্লা বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার জীবনের মূল লক্ষ্য। সমাজ বদলাতে হলে সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। ফাউন্ডেশনের সহায়তায় গ্রামে নির্মাণ করা হয় ১০ কিলোমিটার আধা পাকা রাস্তা এবং ৩ কিলোমিটার রাস্তা এখনও নির্মাণাধীন রয়েছে। সুন্দরকাঠি গ্রামটিকে উন্নয়নের রোল মডেল হিসেবে গড়ে তুলতে ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্য পরিবর্তনে কাজ করছে জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশন। এমন মহতি কাজে আপনিও পাশে থাকতে পারেন।